হ্যালো বন্ধুরা, তো সকলকে একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা, সকলকে সুপ্রভাত, গুড মর্নিং। আর সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা এখন সকাল সকাল তিনজনে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। আর তার মধ্যে দেখুন TRISANU আমাকে বকছে, কি বলছে বলুন তো? বলছে তুমি মা হয়ে নিজে মাস্ক পরোনি, আমাকে মাস্ক পরিয়ে দিয়েছো। তো রাস্তার মধ্যে অনেক ধুলো ময়লা, আর যেখানে যাচ্ছি সেখানে একটু মাস্কটা পরে যাওয়াটাই আমার মনে হয় বেটার। তো সেই জন্যই ওকে পরিয়ে নিয়েছি। তো তার জন্য আমাকে বকা দিচ্ছে যে নিজে পরোনি, আমাকে কেন পরিয়ে রেখেছো। তো আমরা এখন চলেছি কোথায় বলুন তো? আমরা যাচ্ছি pets মার্কেট, এই যে দেখতেই পাচ্ছেন। তো অনেক দিন ধরে আপনাদের দাদাকে বলছিলাম যে আমার অ্যাকোয়ারিয়ামটা ফাঁকা পড়ে আছে, ওর মধ্যে মাছ দিলে দেখতে ভালো লাগবে। তো দাদাও নিয়ে যাচ্ছিল না, তো এবার জোর করে চলেই এসেছি। তো আসার আরও একটা কারণ আছে, কি বলুন তো? আর একটা কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে, তো তার তো থাকার ব্যবস্থা করতে হবে। তো সেই জন্য চলে এসেছি এখান থেকে একটা খাঁচা কিনবো বলে। আসলে আমাদের বাড়িতে একটা পাখি এসছে। পাখি এসছে বলতে একদিন সন্ধ্যেবেলা আমার শাশুড়ি মা একটা পাখি নিচ থেকে ধরেছে। আমাদের যে জলের পাইপ ছিল আছে আর কি, সেখানটাতে পাখিটা বসেছিল সন্ধ্যেবেলা অন্ধকারের মধ্যে। কোথাও থেকে কারোর বাড়িতে হয়তো পোষা ছিল, সে উড়ে এসেছিলো। এবার কিছুটা সময় ওখানে থাকলে ওকে বিড়াল কুকুরে খেয়ে নিত, কারণ আমাদের গলির মধ্যে অনেক বিড়াল অনেক কুকুর আছে। তো মা সন্ধ্যাবেলা তাকে ধরে নিয়ে এসেছে, তো তাকেই রাখার ব্যবস্থা করতে হবে। তো সেই জন্য খাঁচা কিনতে আসা। তো আগের পাখির যে খাঁচাটা ছিল সেই খাঁচাটা মানে নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য নতুন খাঁচা কিনে তাকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, চারপাশে পাখি, চারপাশে মানে ভীষণ সুন্দর লাগছে। আর কুকুরগুলো তো ভীষণ ভালো লেগেছে। TRISANU তো বলছে মা চলো একটা কুকুর নিয়ে যাই বাড়িতে, একটা ডগি নিয়ে যাই চলো। আমি বলছি না এখন না, আর একটু তুমি বড় হও, তারপর তোমাকে কিনে দেওয়া হবে নিশ্চয়ই। তো বন্ধুরা আপনারা কে কী বাড়িতে পুষতে পছন্দ করেন? আমার তো মাছটা খুবই ভালো লাগে, আর বিড়াল কুকুর তো ভালোই লাগে। আর সত্যি কথা পাখিটা অতটা ভালো লাগে না এই কারণে যে আমার ঠিক বন্দি ব্যাপারটা ভালো লাগে না। কিন্তু দুটো পাখি পোষা হচ্ছে, আগেরটা পুষেছিলাম মারা গেছে, তো ওটা ভাই কিনেছিল, ও সময় দিতে পারছিল না বলে আমি নিয়ে চলে এসেছিলাম। আর এটাকে তো মা ধরেছে। আর সত্যি কথা পোষা পাখি না ছেড়ে দিলে, অনেকেই বলবে ছেড়ে দিতে পারেন, কিন্তু ছেড়ে দিলে না ওরা উঠতে পারে না। যারা আগে পুষেছে তারা না ডানা কেটে রেখে দেয়, যার জন্য কি হয় ওরা আর উঠতে পারে না। তো না উঠতে পারলে কি হয়, অন্য লোক ধরে নেবে, আর না হলে বিড়াল কুকুর খেয়ে নেবে। তো সেই জন্য আর ছেড়েও দেওয়া হয়নি। আর পাখিটা যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে এত কথা বলছে, এত কথা বলছে। আগের পাখিটা কথা বলতে পারতো না, শুধু মা বলে ডাকতো। আর এই পাখিটা তো সব কিছু বলে। আর সব থেকে বেশি ভালোবাসা হচ্ছে তোজোকে। ওকে যদি না দেখতে পেয়েছে, আর ওর নাম মিঠু, কিন্তু ও আবার তোজোকে মিঠু বলেই ডাকে, এরকম ব্যাপার।
তারপর যদি বেশিক্ষণ হয়ে গেছে তোজোকে না দেখতে পেলে আমার সাথে ঝগড়া করে, কেন পড়তে গেছে, কোথায় পড়তে গেছে, সব ওকে বলতে হবে। আর এখন তো একটা নতুন কথা শিখেছে, আগে তো মা বলতোই, আর ওকে পাপা বলানো শেখানো হয়েছে। তো পাপা তো বলে না, বলে প্যাপে। এটাতে আমরা ভীষণ হাসি। আমি বলছি প্যাপে বলে না পেপে বলে ডাকে বলো তো তোমাকে। তো এখন আমরা মাছ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এখন দুটো অ্যাকোরিয়াম পরিষ্কার করে জল টল ভরে মাছ রাখা হচ্ছে। অনেক দিন পর আমার আশাটা পূর্ণ হয়েছে। তো এখনও অনেকটা মাছ আনতে হবে, বড় অ্যাকোরিয়ামটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। এই কয়েকটা গোল্ডফিশ কাপ নিয়ে আসা হয়েছে আর অ্যাঞ্জেল নিয়ে আসা হয়েছে।